Hey what's up, this is Pran Biswas Piku. I hope তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে সরস্বতী পূজা, তাই দেখতে পাচ্ছ রেডি হয়ে চলে এসেছি। আর যাচ্ছি পাশের গ্রামে কাকাদের বাড়ি সরস্বতী পূজার অঞ্জলি দিতে, কারণ বাড়ি থেকে সবাই চলে গেছে আর আমার একটু লেটও হয়ে গেছে, কারণ বাড়িতে কাজ করছিলাম সেই জন্য। তো চলো এখন যাব কাকাদের বাড়ি, গিয়ে দেখব মানে অঞ্জলি শুরু হয়েছে কিনা, কতক্ষণ লাগবে শুরু হতে অঞ্জলি। তো আর দেখা হচ্ছে কাকাদের বাড়ি গিয়ে, ঠিক আছে? তো চলো।
A few moments later.
তো ফাইনালি আমরা কাকাদের বাড়ি চলে এসেছি। আর দেখতে পাচ্ছ পুরোহিত মশাই পূজা করছে, আর পূজার পরে অঞ্জলি শুরু হবে। সবাই বসে আছে অঞ্জলি দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ অনেক লোকও এসেছে কাকাদের বাড়ি অঞ্জলি দিতে, যেহেতু সরস্বতী পূজা বলে কথা, ঠিক আছে। তো এই যে আমাদের পূজার ফুল চলে এসেছে, দেখতে পাচ্ছ ঝুড়িতে করে সবাইকে ফুল দিয়ে দিচ্ছে, আমরা ফুল নিয়ে নিলাম। আর এই যে ভাইস্তে ফুল আনার জন্য গেছে ওই পাশে, এই যে ও এনেছে অন্য জায়গায় থেকে। আর এই যে আমি দেখতেই পাচ্ছ অঞ্জলি দেওয়ার জন্য বসে গেছি। তো মাথায় মানে কপালে তিলক মিলক সবই দেওয়া হয়ে গেছে, একটু পরে অঞ্জলি শুরু হবে। এই যে রেডি হয়ে গেছি।
যারা ছাত্র কলম শুধু তারা নিলেই চলবে, যারা ছাত্র তারা কলম নিলেই চলবে, অন্যদের কলম না নিলেও হবে, শুধু
সরস্বতী নাম বানান কর, সরস্বতী বানান কর।
যারা ছাত্র তারা শুধু কলম নেবে, যারা ছাত্র।
এই তো হয়েছে, এটা লিখবি, কলম নে, কলম নে, আমার জন্য এটা নিয়ে আসিস।
এই বেলের পাতায় শোনো, আজকে কলম দিয়ে বেলের পাতায় কিছু লিখো না, ওই যে অনেক সময় লেখো সরস্বতী নম লেখার দরকার নেই, এমনি বলে নে, এমনি বেলের পাতার কলম নাও।
দে। তো অঞ্জলি শেষ, আর ভাইস্তার কপালে কলম এঁটে গেছে, দেখতে পাচ্ছ। দেখা যাক আমার কপালে এঁটেছে কিনা। তো আমার কপালে এঁটে গেছে। ছোটোবেলায় এটা নিয়ে সবার সাথে প্রতিযোগিতা করতাম, মানে বন্ধুদের সাথে, যে কার কপালে এঁটেছে কি না এঁটেছে, কার কপালে আটেনি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, আর আমার কপালে অনেকক্ষণই ছিল এঁটে কলমটা, ঠিক আছে। দেখা যাক বিদ্যা দেয় কিনা সরস্বতী মা। এবার অঞ্জলি শেষ করে সবাই এখন চরণামৃত নেওয়ার জন্য দেখতে পাচ্ছ মন্দিরে, মানে মন্দিরের সামনে কত ভিড় হয়ে গেছে। তো এখন পুরোহিত মশাই সবাইকে চরণামৃত দেবে আর সবাই চরণামৃত খাবে, ঠিক আছে। আর এই যে রান্না বান্না চলছে কাকাদের বাড়ি, যেহেতু অনেকেই অঞ্জলি দিয়েছে, সবার জন্য প্রসাদের ব্যবস্থা চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর সবাই যে খাওয়ার জন্য বসে গেছে দেখতে পাচ্ছ। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে আজকে সরস্বতী পূজা, সেই জন্য ঘুরতে যাব। আর কোথায় যাচ্ছি কাউকে বলবো না, চলো একবারে দেখা হচ্ছে ঘুরতে গিয়ে।
তো ফাইনালে আমরা পৌঁছে গেছি স্টেশনে, দেখতে পাচ্ছ অনেকদিন পর। তো ইচ্ছা ছিল স্টেশনে আসার, তো এই যে চলে এসেছি আমি, বর্ষা, দীপ্ত এবং দুর্জয় ভাই, দুটো ভাই আর আমরা এসেছি। আর ফোন কেনার জন্য ফোনও কেনা হয়ে গেছে, আর নতুন মোবাইল দিয়ে ভিডিও করছি, ঠিক আছে। তো এই যে এরা সব ফটোশ্যুট করে সবাই বসে আছে। এই যে রেল লাইন দেখতে পাচ্ছ, আর এই যে স্টেশন, মোবারকগঞ্জের স্টেশন, কালীগঞ্জ। এই যে বোন এখন ফটোশ্যুট করতে হবে সেই জন্য। আর এই যে ভাইয়ের ফটোশ্যুট চলছে এখানে।
আমি একা, তোমরা
তো তোমরা সাপোর্ট করো, তাহলে বর্ষার মোবাইল কিনতে পারবো। তো চলো বোনের ফটোশ্যুট করে নি ফটাফট করে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের মধ্যে ট্রেন চলে আসছে, ওই যে দেখো। আর আমরা ভিডিও করবো, ছবি কেটে তোলো, ভিডিও করে পরে কাইটে রেখে নি তুমি স্ক্রিনশট দিয়ে। এই তাকাও, আর একটু সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও। ওকে, তুমি একটু সাইডে সরে দাঁড়াও।